ভারতীয়দের একটি বিশেষ উৎসব হলো রাখি বন্ধন উৎসব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাখি বন্ধন উৎসবের প্রচলন রয়েছে। এই দিনটি বিশেষত ভাই বোনেদের মধ্যে সম্পর্ককে আরো দৃঢ় করার একটি বিশেষ উৎসবের দিন। ভাই বোনেদের মধ্যে কর্তব্য এবং ভালোবাসার ধারণা সর্বজনীন হওয়ার উৎসবটি দেশে বিভিন্ন সংস্কৃতির সাথে খুব বিখ্যাত। উৎসবের দিন সকালে ভাই বোনেরা তাদের পরিবারের সকলে একত্রিত হবে। সুরক্ষার প্রতীক হিসেবে বোনেরা রাখি বাঁধে। তিথি অনুসারে আগামী উনিশে আগস্ট রাখি উৎসব পালিত হবে। বাজারে ইতিমধ্যে এসে গেছে নানা প্রকারের রঙিন রাখি। চাহিদা রয়েছে ভালো বলে জানান দোকানিরা।
এটি কত করে বেচতাম কত?
রাখি তো এখন মানে চলে, খারাপ না, কিন্তু আর এখন যে আপনার হ্যাপি নিউ ইয়ারের কার্ড টার্ড এগুলি এখন মোটামুটি বন্ধ হয়ে গেছে।
এটি কত করে বেচতাম? আচ্ছা দেন, ইয়ে না কোনটা মানছে।
যে আজকাল সবাই মোবাইলের মাধ্যমে, হ্যাঁ, মিডিয়ার মাধ্যমে সবাই এইসব করে। আর রাখি বন্ধনটা এখনও আছে, হ্যাঁ, মানুষের কাছে রাখি বিক্রি হয়।
ভাই বোনের
বিভিন্ন রকমের রাখি আছে, পুঁথি, মালার, ফুলের, গোলাপ, সব কিছু, সব জাত, বিভিন্ন জাত
রাখির চাহিদা কি কিরকম?
আছে মোটামুটি চলছে, ভালোই, খারাপ না।